নারী শিশু নির্যাতন তো একটা স্বাভাবিক ঘটনা, কারণ এই ক্ষমতাসীনরাই, তৎকালীন ক্ষমতাসীনরাই এই অনাচারগুলোকে প্রতিষ্ঠিত করেছে বলেই নারীরা, শিশুরা কেউ রেহাই পায়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বর্তমান সময়ে নির্যাতিত আসিয়াকে ধর্ষণের পর মৃত্যুর বিষয়টি কোনো মতেই দেশবাসী মেনে নিতে পারছে না। বর্তমান শাসনকালে মানুষের প্রত্যাশা ছিল সারা জাতিতে তৃণমূলে অতি দ্রুত আইনের শাসন বলবৎ, কিন্তু প্রশাসনের শ্লথ ও ঢিলেঢালা আচরণের কারণে সমাজে দুষ্কৃতিকারীরা নানাভাবেই আশকারা পাচ্ছে। মানুষের সমবেত ধ্বনি ন্যায় বিচার নিশ্চিত করা, কিন্তু সেটি যদি অনুপস্থিত থাকে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের গ্রহণযোগ্যতা হ্রাস পেতে থাকবে। আইনের শাসনের শক্ত কাঠামো তৈরি করা হলেই ন্যায় বিচার নিশ্চিত হবে। প্রশাসন যোগ্য, দক্ষ, ন্যায়পরায়ণ, সৎ ও মানবিক না হলে সমাজে অন্যায়, অবিচার এবং খুন, জখম, নারী ও শিশু নির্যাতনের প্রকোপ জ্যামিতিক হারে বৃদ্ধি পাবে। এটাই দেশে দেশে, যুগে যুগে, বিভিন্ন সমাজে আমরা সেই দৃষ্টান্তই দেখেছি, সেই উদাহরণগুলোই দেখেছি। অবিলম্বে সত্যিকার অর্থে আইনের শাসন বলবৎ করে সমাজে প্রকৃত দুষ্কৃতিকারীদের শাস্তি নিশ্চিত করা হোক। আমরা আবারও জোরালো দাবি করছি, ধর্ষণে নির্যাতিত শিশুর মৃত্যুতে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি অতি দ্রুত নিশ্চিত করা হোক। বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশব্যাপী নারী শিশু নির্যাতন, ধর্ষণ ও হত্যার ঘটনাগুলো তথ্য সংগ্রহ, নিপীড়িত নারী ও শিশুদের আইনি এবং স্বাস্থ্য সহায়তা দেওয়ার জন্য একটি সেল গঠন করেছে। এই সেলের নাম দেওয়া হয়েছে নিপীড়িত নারী ও শিশুদের আইনি ও স্বাস্থ্য সহায়তা সেল। আইনি ও স্বাস্থ্য সহায়তা সেল। এই কেন্দ্রীয় সেলের দুইজন সমন্বয়কারী, একজন ব্যারিস্টার কাইসার কামাল, তিনি আমাদের জাতীয় নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক, আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল। আরেকজন সমন্বয়কারী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম। ডাক্তার রফিকুল ইসলাম। সাংগঠনিক জেলা ভিত্তিক 84টি যে সাংগঠনিক জেলা, সেই জেলাভিত্তিক আইনজীবী ও ডাক্তারের সমন্বয়ে, চিকিৎসকদের সমন্বয়ে আইনি ও স্বাস্থ্য সহায়তা সেল, আমি এদের নাম ঘোষণা করছি। জেলাভিত্তিক নিপীড়িত নারী ও শিশুদের আইনি সহায়তা সেল। প্রথমে আইনি সহায়তা সেলটা আমি বলছি। সিলেট বিভাগ, সিলেট অ্যাডভোকেট রফিক সরকার, অ্যাডভোকেট রফিক শিকদার। আমরা এটা আপনাদের কাছে সব দিয়ে দিব। এখানে ফোন নম্বরগুলো, অনেকগুলো নাম তো, ফোন নম্বর আছে, সেই ফোন নম্বরটা পেয়ে যাবেন। আমরা শুধু নামগুলো আমরা চট করে পড়ে যাচ্ছি। হেনা বেগম, হ্যাঁ, পুরুষ এবং মহিলাদের সমন্বয়ে এই সেলগুলো গঠন করা হয়েছে জেলা পর্যায়ে। আচ্ছা, সিলেট মহানগর অ্যাডভোকেট আবুল ফজল, নাদিরা আক্তার চৌধুরী। সুনামগঞ্জ জেলা আব্দুল হক ও ফাহমিদা শারমিন। মৌলভীবাজার জেলা বক্সি জুবায়ের, সুবিনা আক্তার। হবিগঞ্জ জেলা মোহাম্মদ আবুল ফজল, ফাতেমা ইয়াসমিন। তারপর রোজা।